শুরু হচ্ছে সত্যি ভূতের গল্পের আবার একটা নতুন গল্প নিয়ে চলে এলাম আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় আপনাদের সামনে। নানান গল্পের ডালি নিয়ে আপনাদের সামনে আসি বারে বারে। কেমন লাগে অবশ্যই কমেন্টসে আপনারা জানান, আশা করি আপনাদের ভালো লাগে। আমি ভূত আছে বা নেই সেই নিয়ে কোনো ডিবেট আমি করছি না, শুধু একটা কথাই বলি, মনোরঞ্জন আনন্দ দেওয়ার জন্যই এই গল্প বলা। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকে নতুন ভূতের গল্প। আজকের গল্প Ses trener jatri. গল্পটা আশা করি তোমাদের ভালো লাগবে। অর্ণব চাকরির জন্য বহু বছর কলকাতায় ছিল। এক সন্ধ্যায় সে ঠিক করলো, অনেক হয়েছে, এবার একবার গ্রামে গিয়ে ঘুরে আসা দরকার। নিজের ছোটবেলাকার সেই গ্রাম ঢিলিয়ারা, যেখানে তার ঠাকুমা থাকতেন, বহু বছর যাবৎ খালি পড়ে আছে ওই বাড়িটা, একবার যেতে হবে ওখানে। সে ঠিক করলো যে সে ট্রেনে করে যাবে। সন্ধ্যায় আমাবস্যার রাতে একটা লোকাল ট্রেন পেয়ে গেল। গন্তব্য সেই ঢিলিয়ারা। অদ্ভুতভাবে ট্রেনে খুব একটা লোক নেই, গার্ডও যেন চুপচাপ, কেমন অস্বাভাবিক। ঘণ্টাখানেক পর নিশিপাড়া নামে একটি অচেনা স্টেশনে ট্রেনটা থামলো। স্টেশন থেকে নামার সময় একটা বৃদ্ধ বলল, যেও না বাবা, যেও না, ওরা জেগে উঠছে আজ। অর্ণব পাত্তা দিল না। ফোনের টর্চ জ্বেলে হেঁটে চলল তার পুরনো বাড়ির দিকে। রাস্তা পুরোটাই ঝোপঝাড়ে ভর্তি, বাতি নেই, কুকুর ডাকছে দূর থেকে। বাড়ি পৌঁছালো বেশ সময় লাগলো। বাড়ি পৌঁছে দরজা খোলা গেল, অদ্ভুত, অথচ বাড়িটা সে নিজেই তালা দিয়ে গিয়েছিল। ভিতরে ঢুকতেই একটা গন্ধ তার নাকে এলো, সেই পুরনো কাগজ, ধুলো আর যেন পচা সেই ফুলের গন্ধ। তিনতলা ঘরটা ছিল ঠাকুমার। সে সেখানে আস্তে আস্তে উঠল।
কৌতূহলী হয়ে, কারণ এমনিতে অন্ধকার, একাকী নির্জন জায়গা, তাই সে তার মনে একটু ভয়ও ছিল। ঘরটা পুরো অন্ধকার। হঠাৎ দরজার পাশের আয়নায় সে দেখতে পেল নিজের পেছনে কেউ যেন দাঁড়িয়ে আছে। সে চমকে ফিরে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না, কেউ নেই। আবার আয়নায় তাকিয়ে দেখলো সেই ছায়ামূর্তি যেন এবার তার দিকে ক্রমশ এগিয়ে আসছে। যেই সে পেছন ফিরল, আবার সেই ছায়ামূর্তি গায়েব। যাই হোক, রাত্রিটা তার এইভাবে কাটলো। কোনো ক্রমে সে শুলো, ঘুম তার হলো না। কোনো ক্রমে সে চোখের পাতা একটু বুজেছিল। পরের দিন সকালবেলা অর্ণব ভোর ভোর উঠে পড়ল। তারপর গ্রামের কয়েকজন বৃদ্ধকে খুঁজে বের করলো, তাদের কাছে গেছলো। তারা তার কথা শুনে, অর্ণবের কথা শুনে বৃদ্ধ মানুষজন প্রায় ভয়ে কুঁকড়ে তারা বলল, অর্ণব, তুমি জানো না তোমার ঠাকুমা এই বাড়িতে তান্ত্রিক সাধনা করত? ওর শেষ দিনগুলোতে ও একা থাকতো না, ওর সঙ্গে কেউ একজন থাকতো, আমরা কেউ ঘেঁষতাম না। অর্ণব রাতে আরেকবার সেই ঘরে ঢুকলো, এবার সঙ্গে ক্যামেরা নিল। দরজা বন্ধ করে সে ভিডিও করতে শুরু করলো। কিছুক্ষণ পরে ঘরের তাপমাত্রা ক্রমশ নামতে থাকলো। ক্যামেরা স্ক্রিনে দেখা গেল একজন বৃদ্ধা মহিলা বিছানায় বসে আছেন, কিন্তু বাস্তবে ঘর ফাঁকা। বৃদ্ধা বলল, তুই ফিরেছিস? আমার কাজ এখনো শেষ হয়নি। তুই এসেছিস কারণ আমি তোকে ডেকেছি। অর্ণব এই কথা শুনে হতচকিত হয়ে গেল। সে ভাবল ওই ছায়ামূর্তি অবয়ব অনেকটা তার ঠাকুমার মতোই দেখতে এবং গলাটাও তার ঠাকুমার মতো। সে কি বলতে চাইছে? সে জিজ্ঞেস করলো, তুমি আমাকে ডেকেছো মানে? বলল, হ্যাঁ। ওই ছায়ামূর্তি বলল, আমি হ্যাঁ, আমি না ডাকলে তুই আসতে পারতিস না। আমার কথা শোন, আমি তোর ঠাকুমা, আমি মুক্তি পেতে চাই, আমি এখানে আর থাকতে চাইছি না। তুই আমার গয়ায় পিণ্ডি দিয়ে আয়, না হলে আমার মুক্তি ঘটবে না।
অর্ণব বলল, ঠিক আছে, আমি তোমার মুক্তির ব্যবস্থা করব, চিন্তা করো না। অর্ণব সঙ্গে এই কথা বলার পর ছায়া মূর্তিটা আস্তে আস্তে ভ্যানিশ যেন হয়ে গেল। কিন্তু আশ্চর্য, অর্ণব তার ক্যামেরায় যে ভিডিও করেছিল সে ভিডিওয় কিন্তু কোনো কথা বা কোনো ছবি কোনো কিন্তু উঠল না। অদ্ভুত, সে খালি চোখে যখন দেখতে পেল কিন্তু ক্যামেরার লেন্সে সেটা কিছুই উঠল না। যাই হোক, রাত্রিটা কাটানোর পর তার ঘটনাগুলো পাড়ার বয়স্কদের সঙ্গে আলোচনা করে সে ঠিক করল সে সেখান থেকেই গয়ায় যাবে এবং সেখানে পিণ্ডি দেবে। তারপর অর্ণব বয়স্কদের কথা শুনে সে গয়ায় গেল এবং তার ঠাকুমার পিণ্ডদান করল এবং তারপর তার ঠাকুমা তার কাছে এসেছিল কিনা সে কথা বলতে পারবো না, কিন্তু তারপর সে একবার এসেছিল সেখানে এবং সেই বাড়িতেও সে থেকেছিল, কিন্তু সেই আর প্রবলেম বা যে অসুবিধাগুলো হচ্ছিল আর সেই অসুবিধায় সে ভোগ করতে হয়নি বা কেউ আর এই বাড়ি সম্পর্কে আর কোনো কথাও বলেনি। সমস্ত আগের মতোই সেই ঠিক হয়ে গেল। বন্ধুরা, আজকে গল্পটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে কমেন্টসে। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আমি পরের ভুলগুলো আর করব না, শুধরে নেব। চেষ্টা করছি তোমাদের আনন্দ দান করার জন্য, ভয় দেখানোর জন্য নয়। এইরকম ছোট ছোট গল্পগুলো আমি তুলে ধরব প্রতিনিয়ত, প্রতিবারই তোমাদের সামনে আসবো আরও নতুন নতুন ভয়ের গল্প নিয়ে। তোমরা আমার সাথে থেকো। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে অল বটন টিপে দিও যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।